তুহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে স্পেশালি যেটা দেখাবো গ্রাউন্ড দিল রুবা, বা আমরা কোম্পানি যেটা নাম দিছি ফুলকলি, লাইক that. এই যেটা একটু কাছে নিয়ে দেখাও, এই যেটা দেখাবো, এই যে, ঠিক আছে, এই লাইক that, এই সেমটাই দেখাবো। পাঁচটা কালার, কালার আছে যদি আট থেকে দশটা কালার আছে। তো তো let's go dear viewers, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন, এটার নাম হচ্ছে ফুল কলি বোরকা বা দিলরুবা গ্রাউন্ড, নিউলি লঞ্চড, মানে প্রিন্টটা একদম নিউলি। কি কালার বলে এটা? এই দেখেন মসুরি কালার, হাতারিট হবে আপনার, কি হাতা বলে এটা?
মসুরি কালার,
গোলাপ হাতা। তিনটা বুটাম বোতাম দেওয়া আছে বর্ডারের সাথে, প্লেটের সাথে, এই সাইডে কুচি দেওয়া আছে, যার কারণে এটা আমরা দুই সাইডে কুচি দেওয়া আছে। এটার নাম দিচ্ছে কি ফুলকলি বোরকা। সাইজ পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। অফিসিয়াল সাইজ হচ্ছে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। হাতা এটা খুবই সুন্দর, ঠিক আছে। সামনে এটা হচ্ছে রাইট সাইড, ঠিক আছে। এটা হচ্ছে কি সাইড? এটা হচ্ছে রাইট সাইড। এক্সট্রা বেল্ট আছে, দুইটা এখানে লুপ দেওয়া আছে, এক্সট্রা বেল্ট আছে। এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক সাইড। এই দেখেন, এই একটা কালার, এই কালারগুলো আজকে নামছে একদম। আর একটা নামছে কি কালার এটা?
master colour,
Master yellow, body master, আর জড়ি হচ্ছে মাস্টার ইয়েলোর ভিতরে, আর ক্রিমের ভিতরে, নুটির ভিতরে। দেখেন একদম মাখন। জুনায়েদ আল হাবিব মানে নিত্য নতুন বরকার বিপুল সমাহার। যারা এই ভিডিও দেখতেছেন অবশ্যই কি করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে কি ক্লিক করে পাশে থাকবেন। এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, এটার ঘের আছে, ভালো ঘের আছে, এই দেখেন বিশাল ঘেরের ভিতরে, সামনে এবং পিছনে, ঠিক আছে। নেক্সট একটা যেটা কালার দেখাবো, black colour, elegant, so elegant, black colour, so beautiful. এই দেখেন হাতে এটা কাছে করে দেখাও, এত সুন্দর। এটা আসলে ভিডিও হচ্ছে, বাস্তব হচ্ছে আরো সুন্দর। দেখেন, যারা পাইকারি নিতে চান সরাসরি স্ক্রিনশট দেন, আর যারা এক দুই পিস নিতে চান স্টুডেন্ট যারা আছে তারা তাদেরও আমরা হতাশ করি না, ঠিক আছে। পাইকারি রেট পড়বে হচ্ছে আপনার এটা বারোশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট এটা পড়বে, রাখা যাবে হচ্ছে আপনাদের জন্য। যারা ইউটিউবার সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিয়ে দিবে তাদের জন্য একশো টাকা কম রাখা যাবে, এগারোশো টাকা, ঠিক আছে, সামনে এবং পিছনে। যদিও পাইকারি ভিডিওতে আমি খুচরো দাম কখনো বলি না। এই দেখেন, তারপর একটা দেখা যাবে কি কি কালার এটা?
কলিজা কালার।
কলিজা কালার। এই দেখেন ফুলকপির ভিতরে একটা কলিজা কালার, এক্সট্রা বেল আছে, ঠিক আছে? তো পারচেস করার প্রসেসটা হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঠিক আছে, আসলে রাজাসন ডেল্টা মোড় জুনায়েদ কমপ্লেক্সে আসলে পেয়ে যাচ্ছে আমাদের জুনায়েদ। এই যে নেক্সট হচ্ছে আরেকটা কালার, এই যে টলে পড়া আছে, কাছে এনে দেখো, হাতাটা দেখায় দাও, ঠিক আছে? এটা পরলে বডি এরকম, আমাদের বডি আছে ফ্রি বডি, আটচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ বডি আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, that's it. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।